প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে বেলাকল হাঁস খামার নিয়ে। পুরুষ হাঁস যদি আপনি খামার করেন, মানে পুরুষ হাঁসের যদি আপনি খামার করেন, সেক্ষেত্রে আপনার কেমন লাভ হবে? ঠিক পুরুষ হাঁসের একটি খামারে আজ আমি উপস্থিত হয়েছি। এই হাঁসগুলো পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক। এই হাঁসের জাত বেলাকল, মানে ব্ল্যাক নামে পরিচিত। আর এই হাঁস বিক্রয় উপযোগী। আপনারা জানেন যে সিজন ভেদে বিভিন্ন মানে পশুগুলো কেনাবেচা হয়। এর মধ্যে এই শীতকালীন সময় পুরুষ হাঁসের দামটা অনেক বেশি। এর কারণ এর কারণটা এটাই যে চাহিদাটা অনেক বেশি এই পুরুষ হাঁসের। ঠিক নতুন একজন উদ্যোক্তা, একজন হাঁস খামারি পুরুষ হাঁসের খামার করে সে স্বাবলম্বী এবং আর্থিকভাবে লাভবান। কিন্তু আর একটি কথা, যদি আপনি বাজারজাতকরণ ব্যবস্থা না করতে পারেন, আপনি হাঁস খামার করলেন, হাঁস মোটা তাজা করলেন, কিন্তু আপনি বিক্রয় করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত এবং লসের সম্মুখীন হবেন। আমি যে খামারে এই মুহূর্তে উপস্থিত আছি, এখানে দেখলাম যে একদম পরিপূর্ণ এবং প্রাপ্ত বয়স্ক ব্ল্যাক হাঁসের খামার করেছে, হাঁসা হাঁস বিক্রয় উপযোগী। বিভিন্ন প্রান্ত থেকে এই হাঁস খামারে পাইকাররা আসে, এই হাঁসগুলো দেখছে এবং কেনার জন্য দরদাম করছে। এই ব্ল্যাক হাঁসের খামারে এখানে আড়াইশো পিস প্রাপ্ত বয়স্ক হাঁস আছে। এই হাঁসগুলো মানে খাবার জন্য পরিপূর্ণ উপযোগী, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে হাঁসের চাহিদাটা বেশি, বিশেষ করে হাঁসা হাঁসের, মানে পুরুষ হাঁসের। আর এই মুহূর্তে এই হাঁসগুলো অধিক দামে বিক্রয় হয় চাহিদা বেশি থাকাতে। এই হাঁসগুলোর মাংস মানে যথেষ্ট পরিমাণ ধরেছে, কারণ এর বয়সটা অনেক হয়ে গেছে। মানে পরিপূর্ণ বয়স না হলে এই পুরুষ হাঁসগুলো খেতে টেস্ট লাগে না। এজন্যে এই হাঁস খামারি এই হাঁসগুলো বিক্রয় করে দেবে। আপনারা যারা পাইকার আছেন, হাঁস ক্রয় বিক্রয় করেন, এই স্ক্রিনে দেওয়ার বা আমাদের ডিসক্রিপশানের দেওয়া নাম্বারের সাথে আপনি যোগাযোগ করলেই হাঁসগুলো আপনারা কিনতে পারবেন। ছোটোখাটো খুচরা বিক্রেতা যারা আছেন তারা এখান থেকে কিনে নিয়ে গিয়ে আপনারা বিক্রয় করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আমি এই যে হাঁসগুলো দেখাবো, এই হাঁসগুলো দেখুন একদম মোটা তাজা এবং পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক। এই যে হাঁসগুলো দেখুন, মানে ওয়েট আপনার দেড় কেজি ওজন হবে এই প্রত্যেকটা হাঁস দেখেন। এবং এর ইয়েগুলো দেখুন, পালকগুলো দেখেন, এর পালকগুলো একদম প্রাপ্তবয়স্ক, এই যে প্রাপ্তবয়স্ক। আর হাঁসের ওজনটাও অনেক বেশি। আর এই হাঁস আপনারা যারা এই হাঁস কেনা বেচা করেন, আমার ডিসক্রিপশান এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই হাঁস খামার থেকে আপনারা হাঁস কিনতে পারেন। কারণ হাঁসগুলো আমি নিজেই হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, হাঁসগুলো অনেক বড় সড়ো এবং হাঁসগুলো অনেক ওয়েট হয়েছে, কারণ হাঁসের পরিপূর্ণ এবং প্রাপ্তবয়স্ক হাঁসগুলো। আর হাঁসের সাইজগুলো দেখুন খুবই সুন্দর। আপনারা খুচরা এবং পাইকারি হাঁসগুলো কিনতে পারেন। এখানে আড়াইশো পিস এই বেলাকল বা ব্ল্যাক হাঁস আছে। এই পুরুষ হাঁসগুলো বিক্রয় হবে। উক্ত নাম্বারে যোগাযোগ করলেই হাঁসগুলো আপনারা কিনতে পারবেন। তো খামারি ভাই বোনেরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।